রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের তিনটি জেলায় জারি কমলা সতর্কতা। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাসের জন্য কমলা সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সপ্তাহ জুড়ে রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তর দক্ষিণবঙ্গ সহ জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, জারি করা হয়েছে সতর্কতা। সেই সঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে এইসব জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। অন্যদিকে কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। সতর্কতা জারি হয়েছে কমলা। এই তিনটি জেলায় ঝড়ের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পৌঁছাতে পারে। বজ্রপাত এবং ঝড় বৃষ্টির সময়ে যথাসম্ভবত বাড়ির ভিতরে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। মঙ্গলবার ঝড় বৃষ্টি সামান্য কমলেও বুধবার থেকে নতুন করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলায়। তবে আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে এবং উত্তরের আটটি জেলাতে। রবি বুধবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। সপ্তাহের বাকি দিনগুলোতে ঝড় বৃষ্টির পরিমাণ অপেক্ষাকৃত কম থাকবে। আপাতত উত্তরে তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তো ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।